তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে বান। তো বানটা ছোটানোর জন্য অনেক চেষ্টা করছে।
कैसे निकलू?
তো হ্যালো গাইস, কেমন আছো সকলে? অচেনা গ্রামে তোমাদের আরো একবার স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হবে স্পেশাল, স্পেশাল বলতে ধামাকা ধামাকা হবে। এখানে আমার একটা ভাইগনা আছে, একটা ভাই আছে, আর একটা ভাইস্তা আছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের। তো আজকে একটা অন্যরকম চ্যালেঞ্জ হবে। তো এই রশ্মিটা দিয়ে আমি বানবো, একজনকে বাঁধবো। তো বাঁধার পরে নাকি ছুটবে। তো এই ভাইগনাটা বলছে আমার রশি দিয়ে বাঁধার পরে বলে একটা থেকে ছুটে যাবে, ঠিক আছে? তো দেখা যাক কিরকম হয়। আমিও জানি না কিরকম হবে। তো একটু হ্যালো দেখা দিলে ভালো হয় আর কি।
Hi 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 guys,
তো বলছিলাম যে এই রশিটা দিয়ে ছুটার উপায় বলতে উপায়টা কিভাবে হবে?
ওটা পরে দেখতে পারবে সবাই।
আচ্ছা, পরে দেখতে পাবে সবাই, ঠিক আছে।
হ্যাঁ,
এছাড়া আর কোনো মন্তব্য আছে? নাই নিশ্চয়ই।
না মন্তব্য নাই, বানতো আগে, তারপর দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি বানছি তাহলে। ছুটতে লাগবে কিন্তু, হ্যাঁ, একটা থেকে ছুটতে লাগবে, আর একটা থেকে হাতেরটা থেকে না ছুটলেও হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমি যার সঙ্গে বানবো, যেটার সঙ্গে বানবো সেটা থেকে মানে অ্যাটাচটা ডিসকানেক্ট হতে হতে লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো শুরু করছি ফাইনালি গ্যাস। তো তোমরা চোখ রাখো এবং আমি বানতে বানতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভালো করে বান দিয়ে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ অনেক একটা শক্তপোক্ত বান হয়েছে, ঠিক আছে? তো এবার আমি গাছের সঙ্গে অ্যাটাচ করব। তো গাইস দেখতে পাচ্ছ হাত দিয়ে রশিটা বাঁধা আছে, মানে বান না খুলে খোলার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো আমরা দেখব, তো বান না খুলে দেখবো আমি।
এটা তো বান্না তো পুরা সহজ, দেখবি কিভাবে খুলতে লাগবে, দেখবি তুই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখছি।
ট্রাই করি, আমি তো এইভাবেই করছিলাম অনেকদিন,
দেখছি দেখছি দেখছি। ও গাইস, ও গাইস, ও পি লেভেল।
আর হচ্ছে না কেন?
তো গাইস এই দেখতে পাচ্ছ বান দেওয়া হয়েছে, গাছের সঙ্গে অ্যাটাচ করা হয়েছে। তো হাতের মধ্যে দাঁড়াও এক মিনিট, এক মিনিট, বানটা ভালো করে দেখিয়ে দিই সবাইকে।
তো এটা আমি খুলবো।
স্থির কর, স্থির কর হাতটা। তো গাইস দেখতে পাচ্ছ এই হচ্ছে বান। তো বানটা ছোটানোর জন্য অনেক চেষ্টা করছে আমাদের ভাইগনা।
তো এখানে আমি একটা টেকনিক দেখেছিলাম, তো ওই টেকনিকে আমি খোলার চেষ্টা করছি।
তো দেখা যাক। আচ্ছা ঠিক আছে, এই টেকনিকটা কার কাছ থেকে শেখা?
আমি শিখেছিলাম একজনের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, দেখছি কিরকম ভাবে করা হয়। আমরা একদম ভিডিওটা পজ না করে আমরা একদম লাইভ দেখাবো, মানে একদম সরাসরি দেখাবো, ঠিক আছে? কোনো রকম পজ হবে না।
ধর একটু ধর, পজ করে। তো দেখতে পাচ্ছ এখানে
তো কোনো রকম পজ না করে আমরা ভিডিওটা দেখাবো। দেখতে থাকো।
তো এখানে আমি এটা খোলার চেষ্টা করছি, আমি এখনই খুলে নেবো এটা।
তো এখানে বানটা খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ও গাইস, তো ওপি লেভেল কা।
এই যে
আচ্ছা গাইস, তো এর জন্য সবাই হাততালি হয়ে যায়, একটা হাততালি হয়ে যায়, একটা হাততালি হয়ে যায়। জবরদস্ত জবরদস্ত জবরদস্ত। সে তার মতো নিজের কাস্টমাইজ করে বানটিকে খুলে ফেলেছে নিজের বুদ্ধিতে, ঠিক আছে। তো আমি একটা বান দেবো, তাতে খুলতে পারি কিনা আমি সেটাই আজকে ট্রাই করব, ঠিক আছে। তো আরেকটা বানের জন্য দেখতেই পাচ্ছ এটা একটা সুতো, তো সুতো দিয়ে আমি তাকে বান দেবো, ঠিক আছে। তো জাস্ট এতটুকু সুতো দিয়ে আমি বান দেবো। সে তার নিজের মতো কাস্টমাইজ করে নিজের হাতটিকে বেঁধে তারপর সে আবার ছুটিও ফেলেছে, একটা গাছের সঙ্গে অ্যাটাচ করেছিল। তো এবার আমি আমার মতো একটা বান দিয়ে দেখবো সে ছুটতে পারে কিনা, ঠিক আছে। তো একটা যেহেতু করে ফেলেছে, তো পরে এরকম নানা রকম বান হয়তো জানে ছেলেটা, ঠিক আছে। তো ট্রাই করছি নেক্সট।
कैसे निकलू?
তো গাইস দেখতে পাচ্ছ এটা আর ছোটা সম্ভব না, তুই যত কিছুই কর।
টান।
চুপ চুপ। কেমন লাগছে? এক মিনিট এক মিনিট এক মিনিট, স্থির স্থির স্থির। কেমন লাগছে?
নাইস,
নাইস।
চলে ফেলেছি।
তো গাইস ফাইনালি ছুটিয়ে ফেলেছে। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। তো যাদের যাদের আজকের ব্লগটা ভালো লেগেছে তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এবং আমি জানি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য কিছু লোক একদম উঠে পড়ে লেগেছে। তো তোমরা তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ততক্ষণের জন্য বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।